স্যার, আপনি কি কিছু ভাবছেন?
হ্যাঁ, ভাবছিলাম ওই মেয়েটা, মানে শবনমের কথা।
হুম, সাংঘাতিক একটা খারাপ মেয়ে, বজ্জাত, বদমেজাজি, দারুণ পাজি।
বাহাদুর,
বললেই রাজি। ওর মতো মেয়ে হয় না স্যার। মিষ্টি মেয়ে, খোশ মেজাজি, চঞ্চলতায় জঙ্গলের হরিণীদেরও হার মানায়। স্যার, ওর কথা আপনি যখন ভেবেই ফেলেছেন তখন আর দেরি কেন? খবরটা দিয়ে আসি।
খবর দিবি? ও আসবে?
আসবে মানে ওর গুচ্ছ শুধু নিয়ে আসবো। আমার নাম বাহাদুর সিং। সিং মানে সিংহ। সিংহের মতো যাব, বাঘের মতো ফিরে আসবো। কেমন জড়াজড়ি, কার সাথে কে জড়াজড়ি করে? দুজন কি জাগাতে হবে, একটা আমার একটা স্যারের। কিন্তু কি করে জাগাই? খোঁচা দিতে হবে, খোঁচা, বাঁশ দিয়ে খোঁচা, মার খোঁচা, মার মার খোঁচা, দে খোঁচা, মার খোঁচা, দে খোঁচা,
নাকি রে?
মার খোঁচা। আমার পাতায় কে দিল খোঁচা?
চল তো দেখি। হ্যাঁ।
ওরে বাবা, ওরে বাবা, আমি গেছি, আমি নাই, গেছি বাবা রে বাবা।
আরে বাহাদুর, তুই
বাহাদুরের বাহাদুরি শেষ, পাশার ভিতর কাঁটা ঢুকেছে, কাঁটা।
বলো কি? বাহাদুর, বাহাদুর শোন, বাহাদুর
ও আমার সাহেব পাগল হয়ে তোমার জন্য অপেক্ষা করছে।
দেখি দেখি, তোমারা যা হাল, পহলে তুই ঠিক হলে তারপর তোর বাবুর সাথে মোলাকাত করবে। চল চুমকি।
নখের গেল তিন কানি, পাশার গেল সাল, সাহেব আমার কাল।